আচ্ছা, আমরা প্রাথমিকভাবে এই থানায় খবর আসে যে দুইটা মরদেহ জাফরগঞ্জের একটা জমির মধ্যে মরদেহ পাওয়া যায়। তো আমাদের খুব কুইকেস্ট পসিবল টাইমে আমরা চলে আসি ঘটনাস্থলে। আসার পরে প্রথমে হচ্ছে ইনকোয়েস্ট রিপোর্ট যেটা আমরা করি, সুরতহাল রিপোর্ট, সেটা করেছি। এখানে ভিজিবল কোনো ইনজুরি ওদের পাওয়া যায়নি। তো ভিজিবল ইনজুরি না পাওয়া গেলে আসলে এই পোস্টমর্টেম ছাড়া বোঝাটা টাফ, আর মানে এটা ইয়ে হবে না আর কি, অ্যাকুরেট হবে না। তো আমরা পোস্টমর্টেম করানোর জন্য ব্যবস্থা নিচ্ছি। আমাদের ঊর্ধ্বতন officer police, Comilla police super স্যারের সাথেও বারংবার কথা হচ্ছে এবং স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আর কি, কখন কি করতে হবে। এটা প্রাথমিকভাবে আসলে ধারণা করাটা টাফ হচ্ছে। আমরা স্থানীয়ভাবে খোঁজখবর নিচ্ছি এবং একজনের বাড়ি হচ্ছে এখানেই পাশেই, আর আরেকজনের বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে। তো দুইজন হচ্ছে একটা ডিশ ব্যবসা করেন, এখানে হচ্ছে ওনারা কর্মী। তো আমরা তার ওয়াইফের সাথে কথা বলেছি, মনির যে আছে ভিকটিম, তার ওয়াইফের সাথে কথা বলেছি। তিনিও কোনো কারণ বলতে পারেননি, কারোর সাথে তার কোনো শত্রুতা আমি এটাও বলতে পারেননি। আমরা ব্যাপক তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করছি, আশেপাশ থেকে কিছু আলামত পেয়েছি, আমরা এগুলো নিয়ে কাজ করছি।